প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে ফুলকপি চাষ নিয়ে হাজির হয়েছি। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ফুলকপি দেখা যাচ্ছে। বন্ধুরা, এই ফুলকপিগুলো আমরা চাষ করে থাকি। ফুলকপি চাষ আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা এই জমিতে কিভাবে ফুলকপিগুলো চাষ করে থাকি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলেও আমাদের মতো বাড়ির আশেপাশে কিংবা পতিত জমিতে যে কোনো জায়গায় আপনারা এই ফুলকপিগুলো চাষ করতে পারবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ফুলকপিগুলো কত সুন্দর এবং ফুলকপি একটি পুষ্টিকর খাবার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফুলকপিগুলো চাষ করা আপনারা চাইলেই খুব সহজেই আপনারা বাড়ির আশেপাশে বা যে কোনো পতিত জমিতে এই ফুলকপিগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদেরকে ফুলকপি চাষের নিয়মগুলো বলে দেবো, আপনারা কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এই ফুলকপিগুলো চাষ করার জন্য আপনারাকে প্রথমে এই জমিটি ভালোভাবে 2 থেকে 3 বার চাষ করে নিতে হবে এবং মাটিগুলোকে ভালো করে ঝুরঝুরো করে নিতে হবে। তারপরে আপনারা মাটিগুলো ঝুরঝুরে করে নেওয়ার পর এখানে একটি লাইন বা কেল তৈরি করতে হবে। লাইন বা কেল তৈরি করে আপনারা 1 থেকে 1.5 ফুট পর পর একটি করে ফুলকপি গাছের চারা লাগাবেন। দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে এই ফুলকপির চারাগুলো লাগিয়েছি। বন্ধুরা, এই ফুলকপির চারাগুলো আপনারা লাগানোর পরে নিয়মিত জমিতে পানি দিবেন এবং পানি দেওয়ার পরে আপনারা এই ফুলকপিগুলো আস্তে আস্তে চারাগুলো বড় হতে থাকবে। তারপর আপনারা 2 থেকে 3 মাস পরেই ফুলকপিগুলো দেখতে পারবেন যে বড় হয়ে গেছে গাছগুলো এবং 3 মাসের ভিতরেই আপনাদের এই ফুলকপিগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন, তখন আপনারা ইচ্ছা করলে এই ফুলকপিগুলো খেতে পারবেন এবং কি চাইলে আপনারা এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো আপনারা ইচ্ছা করলে বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন। এবং আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই ফুলকপি বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। যেসব বেকার ভাইয়েরা আছেন তারা চাইলে খুব সহজেই এই ফুলকপিগুলো চাষ করতে পারেন। এছাড়া যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো আপনারা গরুকে ঘাস হিসাবে খাওয়াতে পারবেন এবং গরুর খুবই পছন্দের একটি খাবার এবং এই খাবারটি একটি পুষ্টিকর খাবার গবাদি পশুর জন্য। আপনারা চাইলে খুব সহজেই গবাদি পশুকে এই পাতাগুলো খাওয়াতে পারেন এবং এই কপি দিয়ে আপনারা চাইলে ভাজি করে খেতে পারেন, এমনকি বিভিন্ন মাছের সাথে তরকারি রান্না করেও খেতে পারেন অথবা আলুর সাথে সবজি তৈরি করেও খেতে পারেন। এই কপিগুলো খুবই পুষ্টিকর। কপি দেহের অনেক উপকারিতা, কপি দেহকে সুস্থ রাখে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কোনো মন্তব্য থাকে কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।